আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সংশোধিত রুটিন প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 2024 শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার রুটিন বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে সংশোধিত রুটিনটা দেওয়া হয়েছে সেটা নিয়ে, ঠিক আছে? তো রুটিনটা কেন পরিবর্তন করা হলো সেই বিষয়টা এখানে বলা আছে যে আগের প্রেরিত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের সময়সূচির সাথে 2024 সালের এইচএসসি, আলিম ও সমমান পরীক্ষার কয়েকটি বিষয়ের পরীক্ষার তারিখ ও সময় মিলে যাওয়ায় পূর্বে প্রেরিত যে রুটিনটা দেওয়া হয়েছিল সেটা এখন নতুন করে সময়সূচি সংশোধন করে তোমাদের আবার দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো আমরা হচ্ছে এখন তোমাদের সেই নতুন রুটিনটা দেখব। এখানে হচ্ছে ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, তারপর অষ্টম, নবম সব ক্লাস রুটিন দেওয়া আছে। তো এগুলো আমাদের দেখে লাভ নেই, আমরা শুধু সপ্তম শ্রেণীটা নিয়ে আলোচনা করব। দেখো, সপ্তম শ্রেণী তোমাদের 6 জুলাই থেকে পরীক্ষা শুরু হবে। 6 জুলাই হচ্ছে তোমাদের প্রথম পরীক্ষাটা হবে, যেটা হচ্ছে ধর্ম, বা প্রথম মূল্যায়ন হবে ধর্ম। তারপর 8 জুলাই শিল্প ও সংস্কৃতি, 10 জুলাই হবে বাংলা, 13 জুলাই ইংরেজি, 15 জুলাই হবে গণিত, তারপর 20 জুলাই বিজ্ঞান, 22 জুলাই তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের মূল্যায়ন হবে, 24 জুলাই হবে ডিজিটাল প্রযুক্তি বিষয়ের মূল্যায়ন, 27 জুলাই হবে জীবন ও জীবিকা বিষয়ের মূল্যায়ন এবং সর্বশেষ 30 জুলাই হবে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা মূল্যায়ন বা স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা। তাই হচ্ছে তোমাদের পরীক্ষার রুটিন, যেটা 6 জুলাই থেকে 30 জুলাই পর্যন্ত হবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা আলোচনা করলাম সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সংশোধিত রুটিন নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।